খুঁজতে হবে আর কি। তো আপনারা লিডগুলো কালেক্ট করে নেবেন লিঙ্কডইন অথবা কোনো জায়গা থেকে। এখান থেকে এটাকে স্ক্রিনশট নিয়ে নিলাম এবং আমরা এখানে আসার পরে প্রপোজালের অ্যাটাচমেন্ট ফাইল থেকে ইম্পোর্টে যাওয়ার আগে আমরা এখান থেকে ব্রাউজ ফাইল এবং এখান থেকে আমরা যে স্ক্রিনশটটা নিয়ে নিলাম এখান থেকে স্ক্রিনশটটা আপলোড করে দিয়ে দিলাম। তো আমাদের এখানে প্রপোজাল কমপ্লিট, প্রপোজাল লেটার, এখানে ইউকে বেড মার্কেটিং মার্কেটিং এবং এখানে ছিল ওয়ান কে মেবি এক হাজার ইউরো অথবা সামথিং, এখানে মিনিমাম তিনশো ইউরো। তো এভাবে আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। আমি জানি যে আপনাদের এই সবগুলোই জানা, তো আমার কে স্যার বলছিল আর কি একটা ভিডিও কন্টেন্ট তৈরি করতে, তো সেজন্যই আর কি তৈরি করা। তো এখানে দেখেন যে এটার জন্য আমরা ফিফটিন যে কি বলা যায় ওয়ার্ক সিস্টেমগুলো পাবো, আমরা এভাবে ইউজ করতে পারি। তো এখান থেকে সেন্ডিং, সেন্টে গেলে আমাদের প্রপোজালটা সুন্দরভাবে ওখানে চলে গেল। আমরা এখান থেকে মেইল থেকে চেক করতে পারবো যে আমাদের কে কে ইনভাইট করলো কিনা অথবা জবগুলো আমরা পাইলাম কিনা। ওয়ার্ক সিস্টেমে আসার পরে এখান থেকে সেন্ড প্রপোজালে এগুলো দেখতে পারবো, এখান থেকে বাইরের পোস্টগুলো আসবে। তো এটা ছিল আর কি একটা লিডের কাজ, ওয়ার্ক স্ট্রিমের কাজটা এখানে আর কি শো করলাম আপনাদের আমাদের ট্রেইনিদের জন্য। আর এটা আমরা চ্যাট জিপিটি ইউজ করতে পারি আমরা আমাদের প্রপোজাল লেটার সহ বিভিন্ন কাজের জন্য। তো এই সেম কাজটা আমরা সব জায়গায় করতে পারি, যেরকম এখানে ফ্রিল্যান্সার ডট কমে এখানে লিড জেনারেশনের উপরে অনেকগুলা কাজ আছে, lead generation for fintech platform এবং সবগুলাই সেমই আর কি, যতগুলা লিড জেনারেশনের কাজ আছে। আমরা যখন এখানে যাব এবং কাজগুলা দেখব তখন এখান থেকে পোস্টে প্রজেক্ট, এটা হলো কন্টেস্টের মেবি। এই কাজগুলাতে যাওয়ার পরে আমরা প্রপোজাল যে লিখব এবং সাবমিট করব, আমরা সেক্ষেত্রে এআই ইউজ করতে পারি এবং সুন্দরভাবে প্রপোজালগুলো আমরা আপওয়ার্কেও দিতে পারি। আপওয়ার্কে কিছুটা হাতে লিখে দিতে হয়, তাছাড়া আমরা পিপুল পার আওয়ার এবং ফ্রিল্যান্সার ডট কমে দুই জায়গায় এভাবে প্রপোজাল লেটারগুলো সহজেই ইজিলি ইউজ করতে পারি। দেন আমাদের ক্লায়েন্ট হান্টিংয়ের একটা পর্যায়ে চলে আসে, যে সময় আসলে আপনারা সকলেই সম্মানিত এবং জানেন যে ফাইবার থেকে কিভাবে ক্লায়েন্ট ফাইন্ড আউট করা যায়। তো আমরা যদি ফাইবারে আসার পরে লিখি যে লিড জেনারেশন, তো এখানে দেখেন যে অনেকগুলা গিগ চলে আসবে। গিগগুলাতে গেলে আমরা এখান থেকে আমাদের বাইরের ছবিগুলা খুঁজে পাবো এবং ওনাদেরকে আমরা অন্যান্য জায়গায় খুঁজে বের করতে পারবো। যেমন এই এই যে ইমেজগুলা আমাদের এইগুলা যেরকম প্রয়োজন হয়, যেখানে এনার নাম এটা দেয়া, আমরা দেখি যে ক্লিয়ার কোনো আমরা ছবি পাই কিনা যেটা থেকে রিকগনাইজ করা যাবে ওনাকে। তো এখানে যেরকম এনার এই যে ভিফক্স, যদিও আমরা নিউমারিক নাম্বারগুলো নিব না, ব্লু ফেইথ, তো আমরা এনাকে যদি একটু খুঁজি, এনার একটা কপি করলাম এবং এখানে আসার পরে যদি আমরা লিখি ফাইবার ডট কম, ওনার প্রোফাইলের ইউজার নেমটা আমরা দিয়ে দিলাম এবং এখান থেকে ওনার ছবিটাকে যদি আমরা সেভ করি, এখান থেকে ওয়েব ফাইল থেকে আমরা এখানে ওয়েব ফাইল থেকে জেপিজি করে দিব। তো এনার ছবিটা আমাদের ডাউনলোড হয়ে গেল। ইনি একজন বায়ার এবং ইনি লিড জেনারেশনের উপরে গিগ অন্য সেলারের কাছ থেকে উনি গিগ ক্রয় করছে। তো সেক্ষেত্রে ইনি আমাদের পটেনশিয়াল একজন কাস্টমার হতে পারে। তো আমরা যদি আরও কয়েকজনকে দেখি যে আমরা কিভাবে তাদেরকে খুঁজে বের করতে পারি, আমি জানি যে এই সবগুলাই আপনাদের জানা, তবুও আমি সময় নিচ্ছি যারা নতুন অথবা আমাদের যারা নিউ ট্রেনি ওনাদের বেটারমেন্টের জন্য, এবং আমি ক্ষমা প্রার্থী যে আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো এখানে দেখেন যে এনার নামটা, ইনি ইউএসের বাসিন্দা। তো আমরা এখান থেকে এনার নামটাকে কপি করব, নিউমারিক নাম্বারগুলো নিব না। আমরা চলে যাব গুগলে সার্চ দেওয়ার পরে চলে আসবে আমাদের সামনে এক্স রে লিঙ্কডইন নামে একটা জায়গা, এটা আমরা সকলেই জানি। এখানে আসার পরে আমরা ওনার নামটাকে পেস্ট করব এবং নামের সাথে যে নিউমারিক সংখ্যা থাকবে সেটাকে নিব না। নিউমারিক সংখ্যা দিয়ে আসলে খুঁজে বের করা, ফাইন্ড আউট করা একটু টাফ হয়ে যাবে। আমরা ওনার নামের পরে এখান থেকে অ্যাড দিতে পারি, দেওয়ার পরে ওনার লোকেশনটা পেস্ট করে দিব। দিয়ে আমরা এখান থেকে সার্চ অপশনে দিলে লিঙ্কডইন থেকে ওনাকে খুঁজে বের করার চেষ্টা করব যে ওনার ফেসের সাথে রিকগনাইজ করা যায় এমন আইডিগুলো আছে কিনা। যেমন এখানে দেখেন যে ডাস্টিন ডি, এই যে এনাকে সম্ভবত আমরা পেয়ে গেছি লিঙ্কডইনে।
ইনি ডাস্টিন ডি, এখানে ডাস্টিন ডেলি আর কি, এই যে ছবি দেয়া এখানে উনি সম্ভবত। এখান থেকে যদি আমরা ফটোসে যাই, আমি এত এক্সপ্লেন করতেছি না এখানে। তো দেখেন এখানে উনি লিড জেনারেশনের উপরে কয়েকটা গিগ কিনছিল। আপনি চাইলে এখান থেকে আসার পরে ওনার কন্ট্যাক্ট ডিটেলস থেকে ওনার যদি ওয়েবসাইট থাকে এবং আনুষঙ্গিক যেগুলো ওনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের এসইও করার জন্য ওনাকে প্রপোজ করা যায়। ওনার ফেসবুক থাকলে অথবা অত সরি অথবা কোনো বিজনেস থাকলে সেটার অ্যাডস ক্যাম্পেইন রান করা যায় এবং এখান থেকে ওয়েবসাইটগুলা এবং খুব সহজে এনার সাথে আমরা কানেক্টেড হইতে পারি। তো ইনি আমাদের পটেনশিয়াল টার্গেটেড বায়ার হতে পারে ইন ফিউচারের জন্য। তো এভাবে আমরা ফাইবার থেকে ক্লায়েন্ট হান্টিং করতে পারি এবং আমরা সবাই এগুলা জানি, আমাদের সকল ট্রেনারগণ মাশাল্লাহ। এবং এখানে দেখেন যে এরকম লিড জেনারেশন, ওয়ার্ডপ্রেস এগুলা ফাইবার থেকে, যেরকম ফাইবারে এই যে প্রোফাইলগুলা, যেমন স্মার্ট পিক্স, ইনি ফাইবারে ক্রয় করছিল ওয়ার্ডপ্রেসের উপরে কোনো একটা গিগ ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করছিল। তো এখান থেকে বিভিন্ন জায়গা থেকে ওনাকে খুঁজে বের করতে পারি আমরা। যেমন এখানে ওনার ওয়েবসাইট আছে, এটার এসইও চেক করে, এসইও অডিট করে অথবা ডিফারেন্ট ওয়েতে ইমেল মার্কেটিং করে বিভিন্ন ওয়েতে আমরা এই ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করে এনার থেকে জবগুলো নিতে পারি। তো দেন আমাদের পরে আসে যে মাইক্রোসাইট। মাইক্রোসাইট বলতে এখানে দেখেন যে earn up to three hundred per survey, এরকম অনেক সাইট আছে যেগুলো আসলে একবারে যারা আর্নিং করতে পারে না তাদের জন্য মোটামুটি আর্নিংটা কমপ্লিট করা যায়। তো আমাদের যদি এখানে দেখি যে বেস্ট, এটা সিপিএ মার্কেটিংয়ের সিপিএর, এখানে যদি বেস্ট হলো সাইটগুলো দেখি তার ভিতরে ইনবক্স ডলার একটা, যেখানে সাইন আপ করলে ফাইভ ডলার ফ্রি দিবে। আমরা যদি এখানে সার্চ দিই ইনবক্স ডলার লিখে, যারা একবারে নতুন অথবা প্রথম দিকে তারা এখানে ইনবক্স ডলারের কাজগুলো খুব সুন্দরভাবে আমরা করতে পারবো। তো ইনবক্স ডলারের অফিসিয়াল সাইট, তো এখানে এই দেখেন যে আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ জিরো, এখান থেকে খুব ইজিলি যারা একবারে আর্নিং করতে পারে না ওনারা এখানে এসে সাইন আপ করলে আর কি আর্নিং করতে পারবে। যদি আমি এটাকে একবার দেখাই যে ইনবক্স ডলারটা এখানে ফাইভ ডলার আপনার সাইন আপ বোনাস। তো যারা একবারে আর্নিং করতে পারতেছে না, আমরা যদিও এক্ষেত্রে সবচাইতে ভালো হয় আমরা সক্স ফাইভ প্রক্সি ইউজ করব। এটা আমাদের সিপিএ মার্কেটিং থেকে শুরু করে আমাদের পেইড সার্ভেগুলা, C P A marketing, YouTube marketing, Google AdSense, যতগুলা জায়গায় আমাদের ইউএসের সক্স ফাইভ প্রক্সি অথবা এই কাজের জন্য আর্নিংয়ের জন্য যে যে কাজগুলো প্রয়োজন, আমরা চাইলে নয়শো বাইশ এস ফাইভ প্রক্সি এটা ইউজ করতে পারি। এটা আমাদের আইপিকে খুব ভালোভাবে, যেহেতু সক্স ফাইভ খুব ভালোভাবে মাস্কিং করে এবং লোকেশনটাও খুব সুন্দর রাখে, তো সেক্ষেত্রে ডিটেক্ট হওয়ার পসিবিলিটি খুব কম থাকে এবং এটা হলো পোর্ট ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে কাজ করে। তো এভাবে আমরা এই যে সার্ভে সাইটগুলা, এই সার্ভে সাইটগুলা সিপিএ মার্কেটিং থেকে শুরু করে ওয়েবসাইটের ট্রাফিক, মানে সমস্ত কাজে যেখানে সিপিসি ইউএসের কোনো আইপির উপরে ডিপেন্ড করে, প্রতিটা কাজেই আমরা এটাকে ইউজ করতে পারি। তো এখানে দেখেন যে join for free five dollar sign up bonus. তো বুঝতেই পারতেছেন এখানে যারা একবারে নিউ অথবা যাদের আর্নিং আসলে প্রয়োজন এবং শো করতে হবে, এখানে সাইন আপ করলে যদি আমরা সক্স ফাইভ ইউজ করি, এটা লিখে সার্চ দিলেই হবে যে how to use নয়শো বাইশ এস ফাইভ প্রক্সি। তো আমরা এটাকে বিভিন্ন কাজে লাগাতে পারি, ওয়েবসাইটে ট্রাফিকে, সিপিএ মার্কেটিংয়ে, গুগল অ্যাডসেন্সের কাজে, গুগল অ্যাডসের কাজে, বাইরের দেশের ক্লায়েন্টের জন্য, সার্ভে সাইটগুলোতে সার্ভে সার্ভের জন্য, এবং আমাদের সেক্ষেত্রে একটা ইউএসের ফোন নাম্বারের প্রয়োজন হতে পারে। তো ইউএসের ফোন নাম্বারের জন্য আমরা টেক্সট নাও অথবা টেক্সট নাও, এটা প্লে স্টোরে যে অ্যাপটা সেটা ইউজ করতে পারি। এখান থেকে আমরা ইউএসের নাম্বারটা পেয়ে যাব। তো পেয়ে গেলে আমাদের প্রথম কথা হলো এখানে যাদের একবারে আর্নিং নেই তারা এখানে আসবে, ইউএসের লোকেশন কানেক্ট করবে, সেটা সক্স ফাইভ হইলে সবচাইতে বেটার হয়, অথবা ভিপিএন কানেক্ট করতে পারে। আমি রিকমেন্ড করব সক্স ফাইভের জন্য। আপনারা চাইলে গুগলে লিখে সার্চ দিলে ফ্রি সক্স ফাইভ প্রক্সি পেয়ে যাবেন। এবং কিভাবে এটা কম্পিউটারে অথবা ব্রাউজারের সাথে ইন্টিগ্রেট করবেন সেটা সম্পর্কে গুগলে অথবা ইউটিউবে একবার দেখে নিলে হবে যে সক্স ফাইভ প্রক্সি কিউ কীভাবে ব্রাউজারে ব্যবহার করে। তো এখান থেকে চাইলে ফ্রি সক্স ফাইভ ইউজ করা যায় এবং এগুলো হলো প্রক্সি এর ভিতরে সবচাইতে আনডিটেক্টেবল। যেরকম প্রক্সি কয়েক ধরনের হয়, H T T P, H T T P S, transparent, SOCKS four, SOCKS five. তো আমাদের ট্রাফিকের জন্য, গুগল অ্যাডসেন্সের জন্য, ইউটিউবের জন্য, অ্যাডের জন্য, মানে ইউএসের আইপি প্রয়োজন এমন যতগুলা কাজ করা যায় সেগুলোর জন্য সবচাইতে বেস্ট হলো স্মুথ হলো সক্স ফাইভ। তো সক্স ফাইভ কীভাবে ইউজ করে সেটা আমরা ইউটিউব থেকে দেখে নিতে পারি। এখানে ফ্রি সক্স ফাইভ আছে। এবং তাছাড়া যদি আমরা কয়েকজন মিলে টিম করে এই যে পাঁচশো বাইশ এস প্রক্সি কিনলে এটা খুবই ভালোভাবে কাজ করে এবং ইনবক্স ডলার সহ সার্ভে সাইটে যে আর্নিংগুলো সেখান থেকে খুব সহজে আর্নিং করা যায়। যেমন এখানে দেখেন যে সিপিএ গ্রিপ আছে, এটা হলো সিপিএ মার্কেটিংয়ের, এখানে যেরকম five point four eight dollar দিবে। এটা হলো এই কাজটার জন্য ক্রিপ্টো ওয়ালেট করতে হবে, সাইন আপ করতে হবে। তো দেখা গেল যে বাংলাদেশ থেকে আমরা যখন রেজিস্ট্রেশন করি সেটার হলো কস্ট পার ক্লিকটা একটু কম হয়, এবং যখন ইউএসের রেসিডেন্টের ভ্যালিড কোনো ইউজার এই কাজটা করে তখন দেখা গেল যে আমাদের সিপিসির পরিমাণটা হাই হয়। তো সেক্ষেত্রে যদি আমরা এই সক্স ফাইভ যে কোনো জায়গা থেকে ইউজ করতে পারি অথবা এই জায়গা থেকে ইউজ করতে পারি এবং আমাদের অ্যানোনমিটি যদি চেক করে দেখি যে হ্যাঁ আমরা ইউএসের লোকেশনে এবং আনট্র্যাকেবল অথবা আনডিটেক্টেবল, তখন আমাদের দেখেন যে এই কাজগুলা আমরা নিজেরাই করতে পারি শুধু সক্স পরিবর্তন করে। যদি একটু আনইথিক্যালভাবে বলি এটা, যেমন এটা সাপোজ বায়ারের জন্য আপনি এই লিঙ্কটা ইউএসের কোনো পার্সনকে দিলে